আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। ফ্রেন্ডস কম্পিউটার থেকে আজকে আর একটা আমরা ভিডিও তৈরি করতেছি, সবাই দেখতে থাকুন। এখন কিন্তু কারেন্ট নাই, দীর্ঘ 2-3 ঘন্টা কারেন্ট নাই, কিন্তু আমরা আমাদের ছাত্রদেরকে সার্ভিস দিতেছি 100 100। ঠিক আছে, দেখেন কারেন্ট নাই কিন্তু সব কিছু চলতেছে, লাইট চলতেছে, ফ্যান চলতেছে, কম্পিউটার ট্রেনিং চলতেছে। তো কি অবস্থা, কেমন আছো তুমি? আচ্ছা, সমস্যা নেই, লজ্জা পাইতেছে, সমস্যা নেই। তোমার বাড়ি মুহুরীগঞ্জ না?
জি।
কোন স্কুল থেকে দিছো পরীক্ষা?
মুহুরীগঞ্জ high school.
Muhuriganj high school থেকে না? তারপরে আরমান, কেমন আছো তুমি? ভালো আছো না? এখন কি কারেন্ট আছে?
জি না।
কারেন্ট নাই না? তো এই কারেন্ট ছাড়া সার্ভিস পাই তুমি কি খুশি?
জি।
যাক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করো আল্লাহ। তারপরে মারুফ স্যার, উনি আলিমের শিক্ষার্থী, ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার ছাত্র। তো কি অবস্থা, কেমন শিখতেছো তুমি?
আলহামদুলিল্লাহ।
যাক। তারপরে বাগিনা, তোমার নাম কি না?
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম, কোন স্কুল থেকে পরীক্ষা দিছো?
মুহুরীগঞ্জ স্কুল।
মুহুরীগঞ্জ হাই স্কুল থেকে, হ্যাঁ?
জি।
তো বিদ্যুৎ ছাড়া তো এখানে তোমার কোনো সমস্যা হইতেছে না, কাজ চলতেছে।
জি।
খুশি আছো না তুমি?
জি, আলহামদুলিল্লাহ।
তারপরে এটা হচ্ছে আমাদের ভাবি, ভাবিরে কিছু জিজ্ঞেস করব না, এই আর কি, ভাবি কাজ করতেছে এখানে। তারপরে দেখেন, এখন কিন্তু কারেন্ট নাই, কিন্তু আমরা সার্ভিস 100 100 দিতেছি, এই আর কি। আমরা টাকা নিব, টাকা জায়েজ করে খাবো, এই আর কি। তো এই সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, আর পাশে থাকলে পাশে পাবেন, এ হচ্ছে কথা। তো এই কম্পিউটার শেখার ক্ষেত্রে সবাই যাচাই বাছাই করে, যেখানে সুবিধা বেশি, টাকার দিকে না তাকাই, যেখানে সুবিধা বেশি ওইখানে আসবেন। আমাদের এখানে কিন্তু টানা 3 মাস ক্লাস করা হয়, শুক্রবারেও আমাদের বন্ধ নাই কিন্তু, বুঝছেন? ফেনীতে কিন্তু আপনার সপ্তাহে 3 দিন করায়, টাকা নেয় 3500, 4000 টাকা নেয়। আবার আপনার কোনো কারণে যদি জাস্ট টাইমে 10টা বেশ 10টা যদি যাইতে না পারে, ওরা কিন্তু পরবর্তীতে করার সুযোগ পায় না। আমাদের এখানে কিন্তু কেউ যদি হয়তো সকালবেলা বেসে সে শিখতেছে, কিন্তু কোনো কারণে আসতে পারে না, বিকালে আসলেও এখানে কাজ করার, শিখার সুযোগ আছে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।